আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বর্তমানে বাংলাদেশ ইউনিয়ন পরিষদের একটি দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের হাতে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ইউনিয়ন পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে 376 জনকে নিয়োগ দেওয়া হবে এবং ক্যাটাগরিটির নাম কম্পিউটার অপারেটর। যোগ্যতা দেখুন, প্রার্থীকে কম্পিউটার বিজ্ঞান IT সম্বলিত স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবস্থাপনা যেমন ডাটাবেজ ও office software, MS Office, Excel, Word, পাওয়ার পয়েন্টে দক্ষতা থাকতে হবে। প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী বয়স ছাড়া সুবিধা প্রযোজ্য। আবেদন প্রক্রিয়াটি দেখুন। আবেদন ফর্ম ডাউনলোড করা যাবে ইউনিয়ন পরিষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। পূর্ণ ফর্মসহ যাবতীয় কাগজপত্র, নথিপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি, পাসপোর্ট সাইজের ছবি ইত্যাদি সরাসরি অফিসে জমা দিতে হবে এবং আপনার কর্মস্থল হতে পারে বাংলাদেশের 64 জেলার যে কোনো ইউনিয়ন পরিষদে। এখানে আসলে আপনার কোনো হস্তক্ষেপ থাকবে না, সবকিছু কর্তৃপক্ষ নির্ধারণ করবে। নির্বাচনী প্রক্রিয়াটি দেখুন কিভাবে হবে। প্রাথমিকভাবে যোগ্যতা যাচাই করা হবে, এরপরে লিখিত ও মৌখিক পরীক্ষা সাক্ষাৎকারের মাধ্যমে চূড়ান্ত তালিকা তৈরি করা হবে। এরপরে আপনাকে মূলত চাকরিতে নির্বাচিত করা হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে যখন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে তখন সেখানে দেওয়া থাকবে। অতিরিক্ত তথ্য কি কি দেওয়া রয়েছে দেখুন। অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল বলে ঘোষণা করা হবে। বিস্তারিত তথ্য আবেদন ফর্মের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে, অথবা আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ থেকে জেনে নিতে পারেন নিয়োগ বিজ্ঞপ্তি কখন আসছে বা কিভাবে এখানে আবেদন করতে হবে। আশা করি সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের কর্মীরা আপনাকে সাহায্য করবে এই ব্যাপারে। তাছাড়া আপনি সবকিছু স্পষ্ট এবং ক্লিয়ারভাবে জানতে অফিসিয়াল ওয়েবসাইটে ফলো করুন। আপনি কমেন্ট বক্সে ইয়েস লিখে জানান, আমি আপনার কমেন্টের রিপ্লেতে ইউনিয়ন পরিষদের অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিব। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সেই সাথে আমাদের চ্যানেলে যদি একবারই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবেই আপনার মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।